দাম কম বলে নাকি বেশি বলে?
দাম বেশি বলে বেচা কিনা নাই।
দাম বেশি বলে বেচা কিনা নাই।
হ্যাঁ,
ওরে আল্লাহ, তার মানে দাম বাড়ছে।
বাড়ছে।
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাইয়ের প্রিয়তম বা প্রিয় প্রতিষ্ঠান ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট। আমার সামনে আছে সাদেক খান কৃষি মার্কেটের সবথেকে জনপ্রিয় একজন ব্যক্তি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে তো অসুস্থ আপনি, আসলে অসুস্থ নাকি?
হ্যাঁ, হালকা ছিলাম।
কি হয়েছে ভাইয়া?
এমনি তেমন কিছু না।
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
বেচা কিনা নাই ভাই, একদম বেচা কিনা কম।
দাম কম বলে নাকি বেশি বলে?
দাম বেশি বলে বেচা কিনা নাই।
দাম বেশি বলে বেচা কিনা নাই।
হ্যাঁ,
ওরে আল্লাহ, তার মানে দাম বাড়ছে, বাড়ছে 4 থেকে 5 টাকা বাড়তি কালকে থেকে।
বাড়ছে। কালকের থেকে পেঁয়াজে 4 টাকা 5 টাকা বেশি। কালকে পেঁয়াজ বিক্রি করছি 95 টাকা, 96 টাকা, আজকে 102 টাকা, 100 টাকা
তার মানে অনায়াসে 5 থেকে 7 টাকা বাড়তি পেঁয়াজের বাজারে আজকের দর অনুযায়ী।
বাজার। আজকে
তো আপনার ঘরে কি কি পেঁয়াজ আছে ভাইয়া?
আমার ঘরে আছে ফরিদপুর, রাজবাড়ী, রাজশাহী, পাবনা,
হ্যাঁ হ্যাঁ, 5 প্রকার মিনিমাম না? ফরিদপুর, রাজশাহী, পাবনা আর কি মাগুরা, 4 থেকে 5 প্রকার পেঁয়াজ পাওয়া যাচ্ছে।
মাগুরা।
আলু কি কি আছে আপনার কাছে?
আলু আছে জয়পুর, আছে মুন্সিগঞ্জ, আর হচ্ছে রংপুর।
রংপুর, জয়পুর, মুন্সিগঞ্জ, রংপুর। তো ভাইয়া শুরুতে পেঁয়াজগুলো জানে, পিছনে যে পেঁয়াজটা এটা কি কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ, একেবারেই শক্ত না,
কালকে বিক্রি করেছি পাবনার পেঁয়াজ 100 টাকা, আজকে 103 টাকা, 4 টাকা বেচতেছি।
মানে 3 থেকে 4 টাকা, তার মানে এটাও বাড়ছে, এটাও বাড়ছে।
তারপর বাড়ছে, তারপরে ব্যাপারী বলে আরো ধরে রাখো, আরো 2 টাকা 3 টাকা বেশি দাম আসছে।
ওরে আল্লাহ, দর্শক আপনারা বুঝতে পারছেন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অনায়াসে 3 থেকে 5 টাকা, 5 থেকে 7 টাকা কিন্তু বাড়তেছে অনায়াসে পেঁয়াজের দাম। তো উপরেটা কি ভাইয়া?
এটা একই পেঁয়াজ।
একই পেঁয়াজ না? নিচে যেটা বলছিলেন এটা কত করে মাগুরের ভাইয়া?
এটা হচ্ছে মাগুরার পেঁয়াজ। মাগুরার পেঁয়াজ হচ্ছে 95 টাকা, হালকা বাড়ছে 2 টাকা 3 টাকা।
95 টাকা। এটা বাড়ছে নাকি? আলগা বাড়ছে। আর এটা কত করে ভাইয়া?
এটা হচ্ছে রাজবাড়ির পেঁয়াজ, এটা হচ্ছে 100 টাকা, 98 টাকা।
100 টাকা, 98 টাকা। খুব সুন্দর, এটা দাম বাড়ছে, এটা দাম বাড়ছে না?
কালকের থেকে 3 টাকা 4 টাকা।
তো আলুর কি অবস্থা ভাইয়া?
এটা হচ্ছে জয়পুর, জয়পুর বেচতেছি 48 টাকা, আগের দামই আছে।
কত করে জয়পুর? 48 টাকা আগের দামে।
এটা হচ্ছে রংপুর 48 টাকা আগের দাম।
এটা রংপুর স্টিক কত করে? আর ওইটা কত করে?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ, কালকে বিক্রি করে 46 টাকা, আজকে 44 টাকা, 45 টাকা, 1 টাকা 2 টাকা কম।
তার মানে কমছে, আলুর দাম কমছে, পেঁয়াজের দাম বাড়ছে। রসুনের অবস্থান কেমন ভাইয়া?
আজকে বাজারে রসুন 200 টাকা, 5 টাকা কম।
200 টাকা কমছে কিন্তু 5 টাকা ভাই। আর আদার অবস্থান কেমন?
আদা বাজার বেশি, 215 টাকা, 220 টাকা।
আদার কত করে ভাই? 215 টাকা, 20 টাকা। তার মানে পেঁয়াজের দাম বাড়তি, আদার দাম বাড়তি, রসুনের দাম কমছে, আলুর দাম কমছে। আসলে পাবে কোথায়? ফিরোজ এন্টারপ্রাইজে। খুব সুন্দর। তো ভাই ফোন নাম্বারটা?
019 77 72 93 76।
হ্যাঁ, তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।